Funny Toons Bangla.
ভৌতিক।
না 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 না। এই না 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 না। ও, পুকুরে স্নান করার যা মজা, কলের জলে সেটা কোথায়? খুব ভালো লাগে পুকুরে স্নান করতে। আহ, শরীরটা যেন জুড়িয়ে যায়। না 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 না। কেমন যেন একটা ঠান্ডা হাওয়া পাশ দিয়ে বয়ে গেল না? ধুর, পুকুরে তো ঠান্ডা হাওয়া বইতেই পারে। না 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 না। রোজই আমি পুকুরে স্নান করছি, কিন্তু আজকে যেন অন্যরকম লাগছে। গাটা কেমন যেন ছমছম করছে। না, এখানে আর থাকা ঠিক হবে না, বাড়ি চলে যাই।
নদিয়া জেলার একটি গ্রামে আমার মামার বাড়ি। আমার কলেজ এখন বন্ধ, বাড়িতে বসে বসে বোর হচ্ছি। তাই মা বলল, যা মামার বাড়ি থেকে কদিন ঘুরে আয়। 4 দিন মামার বাড়িতে থাকবো এই প্ল্যান করে আমি রওনা হয়ে গেলাম মামার বাড়ির উদ্দেশ্যে।
মামার একটিমাত্র ছেলে সঞ্জয় আমার সমবয়সী, ও কলেজে পড়ছে। আমি বেড়াতে আসবো শুনে আনন্দে যেন আত্মহারা। আমারও খুব আনন্দ হচ্ছে, মামার বাড়ি অনেক দিন পর বেড়াতে যাচ্ছি, আনন্দ তো হবেই। আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে প্রায় 2 ঘন্টা সময় লাগে। বাস আমার মামার বাড়ির গ্রামের ওপর দিয়ে যায় না, তাই আমাকে নামতে হবে পাকা রাস্তার ওপরে। সেখান থেকে ভ্যান রিক্সা বা টোটো যা হোক কিছু একটা নিয়ে যেতে হবে মামার বাড়ি।
নামুন নামুন, দেবীপুর নামুন, দেবীপুর নামুন।
বাস থামলো দেবীপুর মোড়ে। সেখানে নেমে দেখলাম একজন রিক্সাওয়ালা আর একজন টোটোওয়ালা দাঁড়িয়ে আছে। অনেক দিন রিক্সা চাপা হয় না, খুব রিক্সায় চাপতে ইচ্ছা করছিল। তাই রিক্সাওয়ালার কাছে গিয়ে বলতেই,
ও, দেবীপুর সেনগুপ্তদের বাড়ি যাবেন? উঠে পড়ুন, পৌঁছাইয়া দেব।
আমি রিক্সায় উঠে পড়লাম। রিক্সাওয়ালা রিক্সা চালাতে শুরু করলো। আপনি চেনেন তো সেনগুপ্তদের বাড়ি? ওনার নাম কিন্তু সুনীল সেনগুপ্ত।
কি যে বলেন বাবু, এই গ্রামে সেনগুপ্তদের চেনে না এমন লোক আবার আছে নাকি? দেবীপুরে একমাত্র বড় লোক ওনরাই। তা আপনার কি হয় ওনরা?
সুনীল সেনগুপ্ত আমার মামা।
ও আচ্ছা, তাহলে তো আপনি সেনগুপ্ত বাবুর ভাগ্নে। খুব ভালো, খুব ভালো। তা অনেক দিন পর বেড়াতে এলেন নাকি? আপনাকে তো আগে কোনো দিন দেখি নাই।
হ্যাঁ, প্রায় 4 বছর পর বেড়াতে আসলাম।
তাই তো আপনারে অচেনা লাগে। মাঝে মধ্যে বেড়াতে আসবেন, আমাদের গ্রাম খুব ভালো।
রিক্সাওয়ালার সাথে কথা বলতে বলতে বেশ অনেকটা সময় কেটে গেল। চারিদিকে দৃশ্য ভীষণ সুন্দর, নিচে সবুজ, ওপরে নীল আকাশ, আর সঙ্গে বয়ে চলেছে বিশুদ্ধ বাতাস। মনের ভিতর এক অনাবিল আনন্দ অনুভব করছি, খুবই ভালো লাগছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমার মামার বাড়ি।
এই যে এসে গেলাম আপনার মামার বাড়ি।
কত দেব?
15 টাকা দেন।
আরে অনিমেষ এসছে, বাইরে এসো।
ও, অনিমেষ এসে গেছে? এই তো আসছি।
কেমন আছো মামা? আরে এই তো মামি এসে গেছে।
মামি এসে গেছে? এতদিন পর তোর মামা মামির কথা মনে পড়লো। তুই তো আমাদের কথা ভুলেই গেছিস।
<laughs> না না, তোমাদের কথা কি আর ভোলা যায়? পড়াশোনার চাপ থাকে বলেই তো আসতে পারি না।
বেশ বেশ, বাকি কথা পরে হবে, আগে চল তো হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নিবি। সেই কখন বাড়ি থেকে বেরিয়েছিস।
হ্যাঁ চলো। সঞ্জয় কোথায়? ওকে দেখছি না।
সঞ্জয় একটু পাশের গ্রামে গেছে, এক্ষুনি চলে আসবে।
আমার মামা সুনীল সেনগুপ্ত এই গ্রামের একজন সম্মানীয় ব্যক্তি, প্রচুর জমি জমার মালিক। জমিদারি প্রথা যদি উঠে না যেত তাহলে আমার মামাই এই গ্রামের জমিদার হতো। হাত মুখ ধুয়ে আমি ঘরে গিয়ে বসলাম। এর মধ্যেই আমার মামাতো ভাই সঞ্জয় এসে হাজির।
আরে এই তো অনিমেষ, কখন এলি?
এই তো এইমাত্র, তোর কথাই ভাবছিলাম। কোথায় গিয়েছিলি তুই?
বাবা একটা কাজে পাঠিয়েছিল পাশের গ্রামে। সরি ভাই, তোকে এগিয়ে আনতে যেতে পারলাম না।
আরে না না, তাতে কি হয়েছে, আমি তো রাস্তা চিনি।
অনিমেষ, সঞ্জয়, তোরা খেতে আয়।
হ্যাঁ মামি আসছি। চল ভাই খেয়ে নি। আমার মামা বাড়ির ঠিক পিছনেই আছে একটা মস্ত বড় পুকুর। ছোটবেলায় যখন মামার বাড়ি বেড়াতে আসতাম, দুপুর হলেই দেখতাম প্রচুর লোকজন এখানে স্নান করতে আসতো। কিন্তু আজকে সেই চিত্রটা সম্পূর্ণ আলাদা। পুকুরে একটা লোকও স্নান করছে না। আমি খাওয়া দাওয়া শেষ করে ঘরের জানালার সামনে দাঁড়িয়ে পুকুরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। পুকুরে স্নান করতে খুব ইচ্ছা করছে। আমি মামাতো ভাইকে বলতেই ও বলল,
আমারও স্নান করতে খুব ইচ্ছে করে, কিন্তু বাবা মা স্নান করতে দেবে না।
কেন স্নান করতে দেবে না কেন?
3 বছর আগে এই পুকুরে একজন জলে ডুবে মারা যায়। তারপর থেকে লোকজন ভয়ে এই পুকুরে স্নান করা বন্ধ করে দেয়।
ও এই ব্যাপার। কবে কে জলে ডুবে মারা গেছে এর জন্য পুকুরে স্নান করা বন্ধ করার কি আছে? আমি তো এর কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
সবাই ভেবেছে পুকুরে যে মারা গেছে সে ভূত হয়ে এই পুকুরেই থেকে যাবে, এই ভয়ে সবাই স্নান করা ছেড়ে দিয়েছে।
<laughs> হাস্যকর ব্যাপার। তো তারপর থেকে কি আর কেউই স্নান করেনি?
না, একেবারেই যে কেউ স্নান করেনি তা না, মাঝে মধ্যে দু একজন আসে স্নান করতে।
তো তাদের কি কোনো ক্ষতি হয়েছে?
না না।
তাহলে আবার কি, চল না আমরা দুজন আজকে স্নান করি পুকুরে।
বাবা মা দেখলে কিন্তু খুব বকবে।
আরে মামা মামিকে বলার কি দরকার, লুকিয়ে গেলেই হলো।
কিন্তু
ধুর, আবার কিন্তু কিন্তু করে, চল তো।
ঠিক আছে চল।
মামা মামির নজর এড়িয়ে মামাতো ভাইকে সঙ্গে নিয়ে পুকুরে গেলাম স্নান করতে। পুকুরটা খুবই সুন্দর, জলও খুব পরিষ্কার। পুকুরে স্নান করার জন্য ঘাট বাঁধানোও আছে। আমরা দুই ভাই বেশ আনন্দ করে স্নান করছি পুকুরে। আমাদের কানের কাছে কেমন যেন একটা বিকট শব্দ হয়ে থেমে গেল। ভয়ে আমাদের হাত পা কাঁপতে শুরু করলো। কিছুক্ষণ সময়ের জন্য আমরা চুপ হয়ে গেলাম। তারপর ভাবলাম ওটা আমাদের মনের ভুল। আমরা আবার আনন্দ করে স্নান করতে লাগলাম। কিছুক্ষণ পর পুকুর থেকে উঠে এলাম।
সত্যি তুই এলি বলে আমার আজকে পুকুরে স্নান করা হলো, খুব এনজয় করলাম।
হ্যাঁ, আমিও। বিকেলে আমরা দুজন একসাথে ঘুরতে বেরোলাম। শান্ত নিরিবিলি পরিবেশ, চারিদিকে সবুজে ঘেরা। এসব দেখছি আর হাঁটছি। হঠাৎ আমার নজর পড়ল পুকুরের দিকে। পুকুরের জলের উপর একটি জায়গায় কিছুটা জল ফুলে উঠছে, আবার কমছে, এই রকম বারবার হচ্ছে। আমি আমার মামাতো ভাইকে বলবো এই ঘটনা, এমন সময় থেমে গেল। তাই আমি আর মামাতো ভাইকে কিছু বলতে পারলাম না। ভাবলাম জলের মধ্যে তো কত রকম প্রাণী থাকে, হয়তো তাদের মধ্যেই কোনো একটা প্রাণী এরকম করছে। তাই আমি আর এসব কথাগুলো মনে রাখলাম না।
এখন রাত 10:30 বাজে। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমি শুয়ে পড়লাম। আমি একাই একটি রুমে শুয়েছি। আমার ঘুম ভেঙে গেল। কেউ আমার নাম ধরে ডাকছে, তবে এই ডাক মোটেই স্বাভাবিক নয়, ভীষণ ভয়ঙ্কর। এই ডাক শুনলে শরীরের লোম যেন খাড়া হয়ে আসে। শব্দটি যে জানালা থেকে এসেছে সেটা স্পষ্ট বুঝেছি আমি, কিন্তু জানালা দিয়ে তো কারো ডাকার কথা না। আমি তো দোতলার ঘরে শুয়ে আছি। বেশ ভয় লাগছে, তাও সাহস করে আমি জানালার দিকে এগিয়ে গেলাম। যে দেখি না, সেখানে কেউ নেই। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আবার বিছানায় এসে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লাম। ওহ, এত রাত্রে জলের মধ্যে লাফালাফি করছে কে? যে দেখি তো। এটা কি?
কি হয়েছে, কি হয়েছে? ভূত, ভূত, ভূত! বেশ কিছুক্ষণ আমি অজ্ঞান হয়েছিলাম। বাড়ির লোকজন আমার জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু আমার জ্ঞান ফেরেনি। শেষে মামা আমাকে হসপিটালে নিয়ে আসে এবং শেষ পর্যন্ত আমার জ্ঞান ফেরে। আমি এবং আমার মামাতো ভাই ওই ভূতকে দেখে প্রচণ্ড ভয় পেয়েছিলাম। মামা মামিকে সব ঘটনা বলতেই তারা গ্রামের লোকজনকে জানিয়ে দিল যে এই পুকুরে যেন কেউ স্নান করতে না আসে, এতে গ্রামের লোকের বিপদ হতে পারে। গ্রামের এই পুকুরটি ভুতুড়ে পুকুর হিসাবেই চিহ্নিত হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প।